The cat sat on the

সেই ক্ষেত্রেই সমস্ত মিরারি মেদের যে কথাটা বলছিল এইটা পাবলিশ করাটা অত্যন্ত প্রয়োজনীয় এবং তারপরে সেটাকে নিয়ে কমিটি রিভিউ সিং করলেই জানা যাবে যে দুই পেয়ে ছাত্রীর এরম আজকে যে কথাটি বললেন এখান থেকে এসএসসি চেয়ারম্যানের কাছে যাবার এই উদ্যোগটা অত্যন্ত সদবৎ এবং আমরা সবাই মিলে যাব সেই কথা বলে একটা যদি এই জানতে যে মিরারি মেদের কথা বলছিলেন এই ওইবার সেটা কোনোভাবে ম্যানিপুলেশন হয়েছে কিনা সেটা মানে নিশ্চিত হয়ে যাচ্ছে নিশ্চিত হয়েছে

আমি একজন কিছু পড়া ব্যাকওয়ার্ড শ্রেণী থেকে উঠে এসেছি এস টি সম্প্রদায়ের কি এরকম কোনো প্রভিশন আছে কি আমরা পিছু করে শ্রেণী আমাদের কিছু রিভিউ পিটিশন প্রতি কিছু উপায় আছে এটা উনি বলতে আইনি প্রশ্নের উত্তর আমি দেখি আলাদা হিসাবে আমরা সবই এটা দ্রুত শ্রেণী যোগ্য অযোগ্য আমরা নিয়েছি এখানে আলাদা শ্রেণী এখানে কে কোন জাত বা এখানে কোন বিষয় নেই এখানে বিষয়টা যোগ্য এবং অযোগ্য এবং তার জন্য না ওটা তো সুপ্রিম কোর্ট বলেছে ওই ববিতার ক্ষেত্রে যেটা এ করার ক্ষেত্রে ওই তো তাহলে ওই মেয়েটার নাম কি না ওই মেয়েটার নাম কি ক্যান্সার হ্যাঁ

ওনারা যখন বলছেন যে আমরা হার্ড কপি ওয়েমারের পুড়িয়ে ফেলেছি আমার খুব সন্দেহ আছে সত্যি পুড়িয়ে ফেলা হয়েছে না তখন আর তো অন্য কোনো উপায় নেই আমাদের কাছে আসল নকল বার করার আমার তো আগে এক্সামিনেশন রেজাল্টটা দেখতে হবে সেখান থেকে বার করতে হবে পঁচিশ লক্ষ হোক তিরিশ লক্ষ হোক তাহলে একটা মেথড তো আছে ওনাদের কম্পিউটারাইজ মেথড যেখান থেকে যেখান থেকে ওটা ম্যাচ করালে বোঝা যাবে যে কতজন পাস করছে কতজন বের করছে তাই না পঁচিশ লক্ষর মধ্যে এবং কত ভ্যাকেন্সি ডিক্লেয়ার হয়েছিল সেই ভ্যাকেন্সির ওয়ান পয়েন্ট ওয়ান জিরো পার্সেন্ট করা হবে এটা যাই হোক সেগুলো সব জোগাড় করে রেডি হতে হবে তাই না একটা টিম তৈরি করতে হবে আপনারা তো সবাই শিক্ষিত আমরা চাই আন্দোলন না হলে উনি করছেন আস্তে হবে এই যোগ্যদের চাকরি বাঁচানোর ক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী যদি সতর্ক ভূমিকা না পালন করে কোন অভ্যুত্থানের সৃষ্টি হবে তার জন্য আমরা প্রস্তুত এবং একটা অভ্যুত্থানের সৃষ্টি তো হবেই আপনার কাছে আমাদের প্রার্থনা যেহেতু আপনি প্রখ্যাত বিচারপতি ছিলেন কিভাবে বাংলার যোগ্য থেকে যোগ্যতম যে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী তাদেরকে এই বাঁচানো যায় তাদের চাকরিটা বাঁচানো যায় সেজন্যই আমরা আপনারা চা নিয়েছেন তুমি যে চাকাইটের যারা সদস্য আমি কথা বলছি না এটা আজকে সুপ্রিম কোর্টের রায় হয়েছে আমি আগে দেখবো কি দেখা হয়েছে তাতে তারপর জয় করা যায় স্বস্তি অনেকটা আহ এই সুপার নিয়ম এটা না না বেঞ্চ কেন এটাতে সুপ্রিম কেন এটাতে বিচার ব্যবস্থা সফট করবে না তার কারণ দেখিয়ে এটাকে খারিজ করেছে করেছেন পুরো অর্ডারটা খারিজ করেছেন বলে আমি শুনিনি আমি শুধু सीबीआई পার্টটা খারিজ করেছেন বলে শুনেছি তাহলে বাকি অর্ডারটা লয়ে গেছে মূল হ্যাঁ মূল মামলা তাহলে সেখানে ওইটা নিয়ে হিয়ারিং হবে মূলব স্যার আপনি একটি কমিটি গঠন করার কথা বলছেন এবং গতকাল যেটা জানা যাচ্ছে নেতাজি ইন্ডোরের সভার পরেই মুখ্যমন্ত্রী একটি টাস্ক ফোর্স গঠন করেছে সেখানে থাকতে শিক্ষা সচিব আইনব শিক্ষকদের প্রতিনিধি সহ কে শিক্ষকদের প্রতিনিধি উনি তো নিজের লোক ঢুকিয়েছিলেন ওখানে ওখানে যে কুপন সিস্টেম করেছিলেন সেটা করেছিলেন নিজের লোক ঢোকানোর জন্য উনি একটা ভাওতাবাজির কমিটি তৈরি করে দেবেন না সেটা মেনে নিতে হবে ওই কমিটি চলবে না সকলকে নিতে হবে যারা আজকে যারা আজকে পশ্চিমবঙ্গে পরিচিত মানুষ দায়িত্বশীল মানুষ তাদেরকে নিতে হবে কটা জনকে বসিয়ে দেবেন আর তারপর সেটা টাস্ক ফোর্স হয়ে যাবে তা হবে না এসব ভাওতাবাজি ছাড়ুন মানে ছাড়তে বলুন মুখ্যমন্ত্রীকে এই সাবজেক্টের বাইরে প্রশ্ন করবে না আপনি সাংসদ আবার আপনি এক সময় ছিলেন যেভাবে আক্রমণ ইন্টারন্যাশনাল লেডি এইভাবে আক্রমণ করেছেন উন্নত দিকে মৌখামৈত্র বলছেন আর সহ্য করা যায় না এনাকে দল থেকে ধর করা মন্তব্য করেছেন দলের ব্যাপারে এটা নিয়ে আমার কিছু বলার নেই তবে আমি আমি সাংসদ হিসেবে লক্ষ্য করেছি মৌয়া মৈত্র অত্যন্ত ওয়েল প্রিপেয়ার্ড হয়ে সংসদে আসেন এবং যে বক্তব্যটা রাখেন সেটা কল্যাণ ব্যানার্জির চেয়ে অনেক চোখা এবং অনেক পাণ্ডিত্যপূর্ণ বক্তব্য

আর অন্য কোনো প্রশ্ন আছে আমরা তাহলে চলুন হেঁটে চলে যাই এসএসসি তো এখানে যাই শুনছি ওনাদের চেয়ারম্যান নাকি বেরিয়ে গেছে দেখটার সময় প্রথমে বললেন যে চেয়ারম্যান আছেন পরে আবার তিনি জানালেন যে না চেয়ারম্যান বেরিয়ে গেছে বেরিয়ে গেছে গেছেন আমরা ওই অবধি যাই দেখি পুলিশের ভূমিকাটা কি হয় চলুন আমরা কোনো স্লোগান দেবো না কিছু করবো না প্লেন অ্যান্ড সিম্পল ফুটপাথ দিয়ে হেঁটে যাব ঠিক আছে হ্যাঁ হ্যাঁ কেন কেন এটাই যাও আমাদের তো কষ্ট করতে হবে এখান থেকে এখান থেকে ও এটা পেরিয়ে করুণাময় পেরিয়ে আপনার খেতে যাবি রাস্তা আছে তাহলে চলুন আমরা ওখানে গিয়ে দাঁড়ান আমি যাচ্ছি আমি অবশ্য গাড়ি করে যাবো হ্যাঁ